أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد مصطفى صلى الله عليه وسلم. فقد قال الله تبارك وتعالى: بسم الله الرحمن الرحيم. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت. وقال الله تبارك وتعالى: قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل يا رسول الله ومن يأبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال عليه الصلاة والسلام.
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما.
আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, এ বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, এ বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, এ আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে, আজ মন মোর চঞ্চল রে। কুলের পাতা গরম পানি গোসল করাবে, এ গোসল করায়া মন তোর কাফন পরাবে রে, আজ মন মোর চঞ্চল রে। কাফন পরায়া মন তোর খাটলে তুলিবে, এ খাটলে তুলিয়া মন তোর জানাজা পড়াবে রে, আজ মন মোর চঞ্চল রে। জানাজা পড়ায়া মন তোর কবরে রাখিবে, এ মুনকির নাকির ফেরেশতা তখনই আসিবে রে, আজ মন মোর চঞ্চল রে। মুনকির নাকির ফেরেশতা তখনই জিগাবে, রব কি তোমার দিন কি ছিল কার বা দিনে ছিলে রে, আজ মন মোর চঞ্চল রে। মা কান্দিবে বেটার বেটা, এ মা কান্দিবে বেটার বেটা, বোন কান্দিবে ভাই রে, এ ঘরের বিবি সেও কান্দিবে, আর তো কেহ নাই রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই। ঝরে দুটি আখি, এ বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। শ্রদ্ধেয় সম্মানীয় আপামর জনসাধারণের নির্ধারিত নির্বাচিত চলমান সভার সুযোগ্য সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দুয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচিকাঁচা, পর্দার আড়ালে বসে থাকা মুমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় দেবীপুরবাসী, কুঠিবাগান ও রতুয়াবাসী, সর্বাগ্রে সে মহান আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে গভীর রাত পর্যন্ত কিছু বলার, আপনাদের শোনার যিনি তৌফিক ইনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের দু জায়গা থেকে কিছু আয়াত এবং হাদিসে নববী থেকে সহিহ বুখারী 7280 নম্বর হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে আলোচ্য বিষয় বলার পূর্বে দুটি কথা আপনাদেরকে জানতে হবে, জানাতে চাইছি। প্রথম কথা, আপনারা যে মাদ্রাসার আয়োজিত জলসাতে এসেছেন, আপনার মন মানসিকতাটা সর্বপ্রথম পরিবর্তন করতে হবে। আমি বক্তা, আমি বক্তৃতা করব, আমার মন মানসিকতাই যদি ঠিক না হয়, আপনি শ্রোতা, আপনি শোনার পূর্বে যদি আপনার মানসিকতা ঠিক না করেন, তাহলে আমার বকা হবে আর আপনার শোনা হবে, মাঝখানে কোনো ফলাফল মাদ্রাসাওয়ালারাও পাবে না, জালসা কমিটিও পাবে না, আমিও পাবো না। এজন্য আমি আলোচ্য বিষয় বলার পূর্বে দুটি কথা আপনাকে বলি। সাহাবা ইকরামদের অভ্যাস ছিল ক্বালু সামি'না, যখন তারা শুনতেন তারা সঙ্গে সঙ্গে ওয়াতা'না, এবং তারা ইতাআত করতেন, অনুসরণ করতেন। ফর এক্সাম্পল দিচ্ছি আপনাকে হাদিসের দ্বারা, আমার বানিয়ে কল্পনা। আপনাদের মসজিদটা এখনো মার্বেল পাথর হয়নি, তবে হব হব বলে রেখেছেন। তো রসুলের জামানায় মাটির মসজিদ ছিল, সাহাবা ইকরাম এবং নবীজি নিজেও জুতা পরে স্যান্ডেল পরে নামাজ পড়েছেন। এখনো পড়তে পারবেন, তবে মসজিদ নোংরা হয়ে যাবে, যার কারণে স্যান্ডেল খুলে আমরা মসজিদে নামাজ পড়ি। কোনো একদিন নবীজি নামাজ পড়াচ্ছেন জুতা পরে, স্যান্ডেল পরে, পেছনে সাহাবা ইকরাম স্যান্ডেল পরেই নামাজ পড়ছেন। এমন সময় জিবরাইল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্যান্ডেলের জুতোর নিচে ময়লা আছে, আপনি জুতাটা খুলে নামাজটা পড়বেন। নবী ইমামতি করতে করতে জুতাটা সাইডে খুলে নামাজ পড়ালেন, সালাম কমপ্লিট হবে। পেছনে তাকিয়ে দেখছেন যে সাহাবীরা সবাই নামাজ পড়তে পড়তে জুতা খুলে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন সাহাবীদেরকে, বলো আমার জুতার নিচে ময়লা, জিবরাইল আমাকে স্মরণ করালো, বলে দিল বলে আমি জুতা খুললাম, তো তোমরা কেন জুতা খুললে, বলো কারণটা কি? সাহাবায়ে কেরাম বলছেন, হুজুর আপনাকে দেখলাম তাই আমরা করলাম। আরেকবার বলুন সুবহানাল্লাহ। নবীকে দেখেছে, করতে বলেনি রসুল, দেখেছে আমল করে নিয়েছে। আর আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত যে আদেশ করেছে, যে একটু পরে আমি আলোচনা করব, আমরা দেখে মানবো তো দূরের কথা, আদেশ কেউ মানি না, যে আদেশকে ফরজের কাছাকাছি ওয়াজিবের ফতোয়া দেওয়া যায়। আমি কোরআনুল কারীমে যে আয়াতগুলো পড়েছি, সে আয়াতের একটা বিষয় হবে, আমি বিষয়টা নিয়ে কেন্দ্র করে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রথমত আমি আপনাদেরকে জানাবো যে আমি আপনাদের জানাবো যে জান্নাত যেতে গেলে প্রকৃত জান্নাতের পথিক কারা, অর্থাৎ জান্নাতের লোকেশন, জান্নাতের পথিক, জান্নাতের রাস্তাটা পেলেন কি পেলেন না, অর্থাৎ জান্নাতের রাস্তা আপনি চিনতে পেরেছেন কি পারেননি, জান্নাতের লোকেশন বা রাস্তার পথ, জান্নাতের পথটা আমি আপনাদের তুলে দিব। কিছু আমল, কিছু পাপ, দু দফায় তুলে ধরে আপনাকে বলবো এটি করতে হবে আর এটিকে বর্জন করতে হবে। এটি করলে জান্নাত পাবেন, এটি বর্জন করলে জাহান্নাম থেকে বেঁচে যাবেন। তার মৌলিক কিছু কথা একটা একটা করে আপনি বোঝার চেষ্টা করবেন, তাহলে হয়তো আপনি কামিয়াব, জলসাওয়ালা কামিয়াব, মাদ্রাসাওয়ালা কামিয়াব, আপনিও কামিয়াব হবেন। প্রথমে আপনাকে আদেশ শোনাচ্ছি। আদেশটা কে করেছেন? স্বয়ং আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার নবীকে বলছেন। আদেশটা শুনেন, আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম। কুল, আল্লাহ বলছেন বলে দেন, নবীকে বলছেন, হে নবী আপনি বলুন, আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, আমি আল্লাহ আমার বান্দাদের জন্য হারাম করলাম। আল্লাহ তার বান্দাদের জন্য হারাম করেছেন কোরআন। তাই আল্লাহ বলছেন, নবী হে, তুমি বলে দাও তোমার উম্মতদেরকে, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, এরা যেন আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত না করে, আল্লাহ ছাড়া আল্লাহর সঙ্গে কাউকে যেন অংশীদার না করে, শিরকের মতন গুনাহ না করে। যদি তারা জান্নাতে যাবে, আমি আল্লাহ হারাম করে দিলাম, শিরকের মতন গুনাহ করবে না। কেউ যদি শিরকের মতন গুনাহ করে, আল্লাহ বলছেন সে জান্নাত যাবে না, আমি আল্লাহ হারাম করে দিলাম। কোরআন সূরা মাইদা 72 নম্বর আয়াতটা খুলে দেখবেন, আল্লাহ বলছেন পরিষ্কার, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথম নম্বর শিরকের গুনাহ হারাম করলেন কেন? আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা আমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করলো, শিরকের মতন গুনাহ করবে, আমি আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিলাম। হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, মুশরিকের জন্য আমি আল্লাহ জান্নাত হারাম করে দিলাম। ওয়া মাওয়াহুন নার, মুশরিকের থাকার জায়গার নাম জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর মুশরিকের জন্য, গুনাহগারের জন্য কোনো সহযোগিতা থাকবে না, কেউ সহযোগিতা করবে না। অতএব মুশরিককে আল্লাহ জান্নাত দেবে না, দেবে না। এজন্য প্রথম নাম্বার আল্লাহ বলছে, যদি তোমরা জাহান্নাম থেকে বাঁচবে আর জান্নাত যাবে, শুনে নাও নবী হে, তুমি বলে দাও, আমি আল্লাহ তোমার উম্মতের জন্য হারাম করে দিলাম, আল্লা তুশরিকু বিহি শাইআ, এরা যেন আমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার না করে, শিরকের মতন গুনাহ না করে।
এখন আপনারা বলবেন, আমি উত্তর চাইবো আপনাদের কাছে। এবার আপনারা বলুন, আমাদের দেশে শিরক আছে না নাই বলুন? আছে না? বহুত আছে। তাহলে একটা একটা করে আপনাদেরকে বলি, আপনারা খালি শোনেন। এই দেবীপুর গ্রামে জলসা, কুঠি বাগান, আপনারা খালি একটু আমার দিকে দেখেন। কিছু লোক জামাই বাড়ি এসে আজকে শ্বশুর গ্রামে জলসা, দেখবেন অনেক জামাই আছে শ্বশুরকে দেখাবার জন্য নামাজ পড়তে এসেছিল। আছে না এরকম জামাই? হ্যাঁ, আছে না নাই বলুন? আছে। অনেক বিহাই আছে, বুঝলেন? বিহাইয়ের বয়স 55-60 বছর বয়স, কোনদিন মসজিদে যায় না, কিন্তু বিহাই গ্রামে জলসা, জলসাতে এসেছে। বিহাইকে খুশি করার জন্য অনেক লোক নামাজ পড়ে, পড়ে কি পড়ে না বলুন? আছে না? বহুত লোক আছে। নবী বলছেন, কেউ যদি মানুষকে দেখাবার জন্য ইবাদত করে, নামাজ পড়ে, সে যেন শিরকের মতন গুনাহ করলো। তাহলে বলুন, এখন আমাদের দেশে মানুষকে দেখানো নামাজ আছে না নাই? আছে না? অনেক আছে। লোককে দেখাবার জন্য মসজিদে যে নামাজ পড়ে, এমনও মুসল্লি আছে এখন পর্যন্ত উজু করতে জানে না, এমনও মুসল্লি আছে যারা দোয়া জানে না, অথচ যখন নামাজে দাঁড়াচ্ছে এত জোরে বুক লড়াচ্ছে, মনে হচ্ছে দেবীপুর মাদ্রাসার হাফিজ সাহেব নামাজ পড়ছে। এরকম আছে না নাই? আছে। লোককে দেখাবার,
কেউ যদি লোককে দেখাবার জন্য নামাজ পড়ে, নবী বলছেন ফাকাদ আশরাকা, সে যেন শিরকের মতন গুনাহ করলো। আর যে ব্যক্তি শিরকের মতন গুনাহ করবে, আল্লাহ তাকে জান্নাত দেবে না।
রমজান মাসে দেখবেন কিছু কিছু মুসল্লি আছে, রমজানের শুরুতে ভালো নামাজ পড়ে, যখন 15 রোজা পেরিয়ে যায় আস্তে আস্তে নামাজে ঢিলা দেয়, আছে না নাই? হ্যাঁ, রমজানের শুরুতে দেখবেন মসজিদ ভর্তি হয়ে যায়, যত দিন যায় তত নামাজিদের সংখ্যা কমে যায়, যত দিন যায় নামাজির সংখ্যা কমে। কমে কি কমে না? কমে। আমি আপনাকে ঘরের কথা পরকে বলতে নাই, তারপরও বলছি, এই নামাজ পড়ে শিরক হবে এরকম নামাজ পড়লে কেমন? আপনাকে আমি দুটো উপমা দিচ্ছি, সত্য ঘটনা, হাকিকাতে আপনি শুনেন, আপনার বিশ্বাস হবে। মুর্শিদাবাদে সুতি থানা, গ্রামটার নাম উল্লেখ করলাম না, সোশ্যাল মিডিয়ার যুগ তো, তারা হয়তো শুনে নেবে, তারা দুঃখ প্রকাশ করবে, দুঃখ পাবে। একটা লোক হকারি করে বেড়ায়, হকার বুঝেন তো, ফেরি করে বেড়ায় পাড়ায় পাড়ায়। তো একদিন এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, ওর আলেম বন্ধুর সঙ্গে দেখা হয়েছে যে হকারি করে, আসরের টাইম, নামাজ পেরিয়ে গেছে। তখন এই হাত মুলি সাহেব ওর বন্ধু হকারি করে, তো মুলি সাহেব বলছে চলো নামাজটা পড়ে এলি। লোকটা কোনোদিন নামাজ পড়ে না, ওর বন্ধুকে দেখাবার জন্য নামাজ পড়তে মসজিদে ঢুকেছে। আর আল্লাহর কসম, আসরের পরে দ্বিতীয় জামাত চলছে, নামাজ পড়ছে। আগেকার নোকিয়ার 1100-1200 মডেল মোবাইলগুলো দেখেছেন তো আপনারা? ওই টুং টুং করে ফোন চলে এসেছে। লোকটা ওর বন্ধুর সঙ্গে নামাজে দাঁড়িয়েছে, কোনোদিন নামাজ পড়ে না, যে নামাজে দাঁড়িয়ে নামাজ পড়ছে সঙ্গে সঙ্গে ফোন বেজে গেছে, পকেটে মোবাইল ছিল, ওই নোকিয়া মোবাইল। ও নামাজ পড়তে পড়তে পকেট থেকে মোবাইল বের করে রিসিভ করে বলছে, হ্যাঁ নামাজটা পড়তে দাও। নামাজ পড়তে পড়তে ফোন রিসিভ করে কথা বলছে। কোনোদিন নামাজ পড়ে না, শুধু ওর বন্ধুটাকে দেখাবার জন্য নামাজ পড়ছে। আচ্ছা বলুন, এই নামাজ পড়লে নেকি হবে না পাপ হবে? বলুন বলুন।
পাপ হবে। শিরকের মতন রিয়া, শিরকের মতন গুনাহ হবে। দ্বিতীয় নম্বর শিরক শুনে নাও, নবীজি বলেছেন কেউ যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম করে, আল্লাহ ছাড়া অন্যের নামে কসম কাটে, ওই ব্যক্তিও যেন শিরকের মতন গুনাহ করলো। আর যে ব্যক্তি শিরকের মতন গুনাহ করবে, আল্লাহ তাকে জান্নাত দেবে।